পড়েছে গরমের হাওয়া, সঙ্গে কাল বৈশাখী। এবার গরম পড়তে না পড়তেই যে আতঙ্ক পিছু ছাড়া করছে না, তা হলো সাপের আতঙ্ক। গরম পড়তে না পড়তেই ডুয়ার্সের বিভিন্ন এলাকা থেকেই কিং কোবরা উদ্ধারের ঘটনা সামনে আসছে। শনিবার ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের বড়দিঘি চা বাগানের টিলাবাড়ি ডিভিশনের চা বাগান থেকে একটি বিশাল আকার কিং কোবরা সাপ উদ্ধার হলো। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, গরমের হাওয়া পড়তেই এবার ডুয়ার্সের বিভিন্ন এলাকা থেকে কিং কোবরা উদ্ধারের ঘটনা সামনে আসছে। শনিবার ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের বড়দিঘি চা বাগানের টিলাবাড়ি ডিভিশনের চা বাগান থেকে একটি বিশালাকার কিং কোবরা সাপ উদ্ধার হলো। এদিন শ্রমিকরা কাজ করার সময় ওই কিং কোবরাটি দেখতে পান। এরপরে খবর দেওয়া হয় খুনিয়া স্কোয়াড ও সর্পপ্রেমী যুবক দিবস রায়কে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বন দপ্তরের কর্মীরা। এরপরই বেশ কিছুক্ষণের চেষ্টায় সর্পপ্রেমী দিবস রায় কিং কোবরাটিকে উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দেন। এরপরই আতঙ্কমুক্ত হন শ্রমিকরা। কিং কোবরাটি লম্বায় প্রায় 15 ফিট, সেটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে বলেই বন দপ্তর সূত্রে জানা গেছে।